নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটি বহু চর্চিত বিষয়। আমাকে অনেকেই অনেকবার এই প্রশ্নটা করেছেন যে আহার নিরামিষ না আমিষ হওয়া উচিত। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটিতে বেশ কিছু তথ্য আপনাদের দেব, যেগুলি আপনারা শুনে নিজেরাই ঠিক করবেন আহার নিরামিষ না আমিষ হওয়া উচিত। প্রকৃতি মানুষের আহারের জন্য নানা রকম বনস্পতি এবং সুস্বাদু খাদ্য উৎপন্ন করেছে। সেই প্রকৃতি আবার মানুষের সেবা ও সহায়তার জন্য বিভিন্ন পশু ও পাখির সৃষ্টি করেছে। এই পশু পাখিরা একদিকে যেমন প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, অন্যদিকে মানুষের সামান্য দয়া ও ভালোবাসা পেয়ে তারা মানুষের থেকেও বেশি প্রভুভক্ত ও বিশ্বাসী হয়ে যায় এবং তারা জীবন দিয়ে তার মনিবকে সেবা করে। আমাদের শাস্ত্র বলছে মানব জাতির সৃষ্টি করেছে ঈশ্বর এবং তাদের গঠন করেছে শাকাহারী বা নিরামিষ আহারীর মতো। তারা যদি প্রকৃতি, ধর্ম ও মহাপুরুষের নির্দেশ অগ্রাহ্য করে আমিষ ভক্ষণ করে, তাহলে সেটা হবে তাদের পক্ষে অত্যন্ত অকৃতজ্ঞতা ও দুষ্কর্ম। জগতের সমস্ত জীব ও জন্তু আমাদের মতো পরমপিতার সন্তান। সেই পরমপিতা কি তার এক সন্তানের দ্বারা অন্য সন্তানের এইরকম হত্যা সহ্য করতে পারবেন? না, কখনোই না। কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। শুভ বা অশুভ যে কোনো কর্মই হোক, তা বৃথা যায় না। তার পুরস্কার বা শাস্তি আগে বা একটু পরে অবশ্যই পেতে হয়। এটা খুবই নিশ্চিত এবং অটল একটা সত্য কথা। এখন বিশ্বের সকল দিকে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এটাই সতর্ক করা হচ্ছে যে আমিষ আহারে ক্যান্সার ও অন্যান্য দুরারোগ্য ব্যাধির কারণ এবং এর ফলে মানুষ জাতির আয়ু আস্তে আস্তে কমে আসছে এবং দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। অন্যদিকে নিরামিষ আহার অত্যন্ত পুষ্টিদায়ক আর রোগ প্রতিরোধ সহায়ক। তা সত্ত্বেও আমরা যদি অন্ধের মতো আধুনিকতার নকল করতে গিয়ে আমিষ খাদ্য গ্রহণ করি এবং এই গ্রহণ করার ফলে নিজেদের সর্বনাশ নিজেরাই যদি ডেকে নিয়ে আসি, তো তার চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না।
দেখুন বন্ধু, পশুকে হত্যা করার আগে তার শরীরের রোগ সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, আমরা সেই পশুর মাংস খেয়ে চলেছি। তাছাড়া পশু হত্যার সময় পশু প্রচণ্ড ভীত হয় এবং সেই ভয়ে তার রক্তচাপ বৃদ্ধি ঘটে এবং তার অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে বিশেষ হরমোন নিঃসরণ হয়, যা কিনা মাংসকে অত্যন্ত বিষাক্ত করে তোলে। এই বিষাক্ত মাংস আমরা প্রতিনিয়ত খেয়ে চলেছি এবং তার ফলে নানা রোগ এবং ব্যাধিতে আমরা আক্রান্ত হচ্ছি। বন্ধুরা, নিজেদের লাভ ও ক্ষতির বিষয়ে চিন্তা করুন। আমিষ খাদ্য পুষ্টির পরিবর্তে শরীরের অসাধ্য রোগের সংক্রমণ ঘটিয়ে আয়ু হ্রাস করা কি ঠিক হবে? মানুষ নিজেদের সর্বকর্মকে সমর্থন করার জন্য প্রায়ই বলে থাকে, এ সবই করছি পেটের দায়ে। একথা ঠিকই যে ক্ষুধার জন্য সব প্রাণী ব্যাকুল হয়ে পথভ্রষ্ট হয়, কিন্তু তার চেয়েও বেশি সত্য হলো যে পেটের খিদে খুব অল্প, আর তা অল্প পরিশ্রম করে অন্যায় পথ অবলম্বন ছাড়াই পূরণ করা যায়। মানুষের যে খিদে কখনো পূরণ হয় না এবং যা পূরণ করার জন্য মানুষ অন্যায় করে, সেটা তার পেটের খিদে নয়, সেটা তার মনের খিদে। তাকে যত তৃপ্ত করার চেষ্টা করা হয় সেটা ততই বৃদ্ধি পায়, আর তা পূরণ করার জন্য মানুষ ছল, কপটতা, অন্যায়, অপরাধ, এমনকি হত্যাও পর্যন্ত করে বসে, যার পরিণামে ভয়, অশান্তি, ক্রোধ, ঘৃণা ইত্যাদি ঘিরে ধরে এবং মানুষকে নানা প্রকার মাদক বস্তুতে আসক্ত ও রোগাগ্রস্ত করে তোলে। বন্ধু, একথা আমরা প্রায়ই বলি, পেট ভরে তো মন ভরে না। এই মন না ভরা থেকেই নানা সমস্যার সৃষ্টি হয় বন্ধু। তো এখন আমি আপনাদের বেশ কিছু তত্ত্ব দেব, যেগুলো থেকে বিচার করবেন আপনি কোন খাদ্য গ্রহণ করবেন। প্রকৃতি মানব শরীরের নিরামিষাশী জীবেদের মতনই সৃষ্টি করেছে। এই জগতে নিরামিষাশী ও আমিষ আহারী জীবেদের বহু জাতি এবং অনেক প্রকার ছোট থেকে বড় আকারের বিভিন্ন প্রকার জীব আছে, কিন্তু নিরামিষাশী খাদ্য গ্রহণকারী জীবেদের শরীরের গঠন, হাত, পা, দাঁত ইত্যাদি তাদের দেখার, ঘ্রাণ নেওয়ার শক্তি এবং খাওয়া দাওয়ার ভঙ্গি মাংসাহারী জীবেদের থেকে সম্পূর্ণ পৃথক। বিভিন্ন তত্ত্বাদি দ্বারা জানা যায় যে প্রকৃতি মানুষের সৃষ্টি করেছে অন্যান্য শাকাহারী জীব তথা গরু, ঘোড়া, উট, জিরাফ, বলদ ইত্যাদি শাকাহারী জীবেদের মতো। তাদের নিরামিষ খাদ্য সহজে প্রাপ্ত করা ও হজম করার ক্ষমতা দিয়েছে। মানুষ ব্যতীত জগতে কোনো জীব প্রকৃতি প্রদত্ত শরীর ও স্বভাবের বিপরীত আচরণ করতে চায় না। বাঘ, সিংহ ক্ষুধার্ত হলেও শাকাহারী হয় না এবং গরু ক্ষুধা পেলেও সে মাংসাশী হয় না, কারণ এসব তাদের স্বাভাবিক বা প্রকৃতি অনুকূল খাদ্য গ্রহণ নয়।
মাংসাহারী পশু সারা জীবন মাংসাহার করেন, কারণ এটাই তার খাদ্য। কিন্তু মানুষ শুধু মাংসাহার করে বেশি দিন বাঁচতে পারে না, কারণ মাংস খেলে তার শরীরে এত বেশি অ্যাসিড এবং টক্সিন উৎপন্ন হবে যে তার ফলে তার নার্ভ বিকল হয়ে পড়বে। যে ব্যক্তি প্রকৃতির বিরুদ্ধে গিয়ে মাংসাহার করে তার কিছু না কিছু নিরামিষ আহার করতেই হয়, কারণ শুধুমাত্র মাংসাহার সম্পূর্ণ খাদ্য নয় এবং তা মানুষের আয়ু ক্ষীণ করে দেয়। এস্কিমোরা যে পরিস্থিতিতে প্রায়শই মাংসাহার করে এবং এই মাংসাহারের জন্য তাদের গড় আয়ু তিরিশ বছরের বেশি হয় না, কিন্তু নিরামিষ খাদ্য গ্রহণকারী মানুষ সুস্থভাবে দীর্ঘায়ু হয়ে থাকেন। তো বন্ধুরা, এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনারা মাংস আহারী হবেন না নিরামিষ আহারী হবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।